হ্যালো বন্ধু, SAGARIKA FOOD ITEAM তোমার সবাইকে স্বাগত। সবসময় তো রান্নার ভিডিও নিয়ে আসি, আজকে আমি একটা মন্দিরে এসেছি। এই মন্দিরটা খুবই জাগ্রত মন্দির, একে অনেকে বড় কাছারি নামে চেনে, অনেকে ভূতের কাছারিও বলে। চলো মন্দিরটা আমার একটু দেখে নিই।
পা ঘুরিয়ে দিতে বলছি, পা ঘুরিয়ে দিচ্ছে দেখ কেন বড় হয়ে গেছে। ঠিক আছে তো, এ মালটা ছিমছাম হবে ভালো। চলো ওই মন্দিরে খেতে নেই, ওটা ফেলে দাও কৃষ্ণ, আমাদের দেখাও কৃষ্ণ, ওটা ফেলে দাও। ওটা খাওয়ার মেশিন ছিল, আর খেতে নেই এখন। ফেলে দাও। হ্যাঁ দেবো দেবো, ঠাকুর নামে করলো।
এবার মন্দিরের ভিতরটা একটু দেখে নিই।
ওই প্রেসার গাড়ি ছিল তো, প্রেসার খেয়েছে খাননি। আমরা ওই দিক দিয়ে আসি, চলো দিকে কাজ করা।
তোমাদের পুরো মন্দিরটা দেখালাম ঘুরে। এখন অনেকটাই সকাল, নটা বাজে, ওই জন্য অনেকে এখন আসছে, দেখতে পাচ্ছি গাড়িতে করে। ওই দেখো সবাই আসছে এখানে পুজো দিতে। এখানে চৈত্র মাসে খুব বড় করে পুজো হয়। তোমরা দেখো এই এই সব জায়গাগুলোতে সবাই যারা আসে পুজো দিতে এখানে সবাই থাকে।
Hello guys.
এই কিছু পরে ঘরটা।
কারেন্টে দেবে আর কি, বুঝলি? ওরা পূরণ করে নেবে। হ্যাঁ, ঠিক আছে, নিয়ে আর তুমি
এদিকে আসো, ওখানে বসলে
হরিণ টরিণ সব।
উম, একবার আসো ওই ওই এটা ফরম্যাটটা নিয়ে।
হুম।
হ্যাঁ, আমার এখানে, ঠিক আছে।
ওই ঠাকুর ওই।
দিয়ে কি করে স্বাক্ষর দিয়ে দেখি।
হ্যাঁ, মোটামুটি রেডি করার সময় আমার একবার বলে নেবে কোথায় কীভাবে রেডি করতে হবে। হ্যাঁ, আর তারপরে ওটা নিয়ে টিয়ে তোমার।
আসবে, আসার পরে বৌদি স্ট্যাম্প।